ইসলামি রাজনীতি কী? ইসলামী রাজনীতি বলতে বোঝায় একটি শাসন ব্যবস্থা যেখানে ইসলামের নৈতিকতা, আইন, শরিয়া, বিচার ব্যবস্থা ও সামাজিক নীতিমালা অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হয়। এটি কেবল সরকার গঠন বা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়া নয়, বরং সমাজকে ইসলামী নীতিতে গড়ে তোলার একটি পূর্ণাঙ্গ প্রচেষ্টা। ইসলামী রাজনীতির মূল ভিত্তি: ১. আল্লাহর সার্বভৌমত্ব। ইসলামে চূড়ান্ত আইনদাতা আল্লাহ, তাই রাষ্ট্রের আইন ও শাসন ব্যবস্থাও কুরআন ও হাদিস অনুযায়ী হওয়া উচিত। ২. শরিয়া আইন প্রতিষ্ঠা। ইসলামী রাজনীতির মূল লক্ষ্য হল শরিয়া অনুযায়ী ন্যায়বিচার প্রতিষ্ঠা করা, যেখানে জুলুম, দুর্নীতি, বেহায়াপনা নিষিদ্ধ। ৩. খিলাফত বা নেতৃত্বের ধারণা। খলিফা বা আমির হলেন জনগণের প্রতিনিধি, যিনি ইসলামের নিয়মে দেশ চালান। একে খিলাফত বা ইমামাত বলা হয়। ইসলামী রাষ্ট্রের বৈশিষ্ট্য: ইনসাফ ও ন্যায়ের ভিত্তিতে শাসন, সকল নাগরিকের অধিকার রক্ষা। ৩. ইসলামী মূল্যবোধ প্রচার ও অনইসলামিক কার্যকলাপ দমন। ৪. দাওয়াহ, ইসলামের দাওয়াত ও আমর বিল মারুফ নেহি আনিল মুনকার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শে ইসলামী রাজনীতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ধর্মপ্রচারক ছিলেন না, তিনি ছিলেন একজন রাষ্ট্রপ্রধান, বিচারক, সেনাপতি ও সমাজ সংস্কারকও। মদিনার ইসলামী রাষ্ট্র ছিল ইসলামী রাজনীতির প্রকৃত নমুনা। ইসলামী রাজনীতির মূল উদ্দেশ্য: ১. আল্লাহর সন্তুষ্টি অর্জন। ২. মানুষের মাঝে ইনসাফ ও শান্তি কায়েম। ৩. সমাজ থেকে ফাসাদ দূর করা। ৪. ইসলামী বিধান বাস্তবায়ন। ৫. নৈতিক নেতৃত্ব প্রতিষ্ঠা করা। আগে ইসলামী রাজনীতি এলাকি পেখানে বাস্তবায়। ইসলামী রাজনীতি শুধুমাত্র রাজনৈতিক দল, ভোট বা সংসদ নয়, এটি ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় প্রতিটি স্তরে ইসলামী আদর্শ প্রতিষ্ঠার প্রয়াস। আধুনিক যুগে ইসলামী রাজনীতি। আজকের সময়ে অনেক মুসলিম দেশে ইসলামী রাজনৈতিক দল আছে, যেমন জামায়াতে ইসলামী, মুসলিম ব্রাদারহুড ইত্যাদি, যারা সংবিধান ও রাজনীতিতে ইসলামীকরণ চায়। তবে রাজনীতিক বাধা, দমনপীড়ন, আধুনিক সেকুলার চিন্তা ও বিশ্ব রাজনীতির চাপের কারণে এগুলো বাস্তবায়নে অনেক চ্যালেঞ্জ আছে। উপসংহার: ইসলামী রাজনীতি হল একটি পবিত্র দায়িত্ব, যার লক্ষ্য শুধু ক্ষমতা নয়, বরং সমাজ ও রাষ্ট্রকে আল্লাহের আইন অনুযায়ী পরিচালনা করা। এটি ধৈর্য, জ্ঞান, ন্যায় বিচার মাধ্যমে ধীরে ধীরে সমাজে প্রভাব বিস্তার করে। ইসলামী রাজনীতি কি? ইসলামী রাজনীতি বলতে বোঝায় একটি শাসন ব্যবস্থা যেখানে ইসলামের নৈতিকতা, আইন, শরিয়া, বিচার ব্যবস্থা ও সামাজিক নীতিমালা অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হয়। এটি কেবল সরকার গঠন বা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়া নয়, বরং সমাজকে ইসলামী নীতিতে গড়ে তোলার একটি পূর্ণাঙ্গ প্রচেষ্টা।
ইসলামী রাজনীতির মূল ভিত্তি। ১. আল্লাহর সার্বভৌমত্ব। ইসলামে চূড়ান্ত আইনদাতা আল্লাহ, তাই রাষ্ট্রের আইন ও শাসন ব্যবস্থাও কুরআন ও হাদিস অনুযায়ী হওয়া উচিত। ২. শরিয়া আইন প্রতিষ্ঠা। ইসলামী রাজনীতির মূল লক্ষ্য হল শরিয়া অনুযায়ী ন্যায়বিচার প্রতিষ্ঠা করা, যেখানে জুলুম, দুর্নীতি, বেহায়াপনা নিষিদ্ধ। ৩. খিলাফত বা নেতৃত্বের ধারণা। খলিফা বা আমির হলেন জনগণের প্রতিনিধি, যিনি ইসলামের নিয়মে দেশ চালান। একে খিলাফত বা ইমামাত বলা হয়। ইসলামী রাষ্ট্রের বৈশিষ্ট্য: ইনসাফ ও ন্যায়ের ভিত্তিতে শাসন, সকল নাগরিকের অধিকার রক্ষা। ৩. ইসলামী মূল্যবোধ প্রচার ও অনইসলামিক কার্যকলাপ দমন। ৪. দাওয়াহ, ইসলামের দাওয়াত ও আমর বিল মারুফ নেহি আনিল মুনকার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শে ইসলামী রাজনীতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ধর্মপ্রচারক ছিলেন না, তিনি ছিলেন একজন রাষ্ট্রপ্রধান, বিচারক, সেনাপতি ও সমাজ সংস্কারকও। মদিনার ইসলামী রাষ্ট্র ছিল ইসলামী রাজনীতির প্রকৃত নমুনা। ইসলামী রাজনীতির মূল উদ্দেশ্য: ১. আল্লাহর সন্তুষ্টি অর্জন। ২. মানুষের মাঝে ইনসাফ ও শান্তি কায়েম। ৩. সমাজ থেকে ফাসাদ দূর করা। ৪. ইসলামী বিধান বাস্তবায়ন। ৫. নৈতিক নেতৃত্ব প্রতিষ্ঠা করা। আগে ইসলামী রাজনীতি এলাকি পেখানে বাস্তবায়। ইসলামী রাজনীতি শুধুমাত্র রাজনৈতিক দল, ভোট বা সংসদ নয়, এটি ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় প্রতিটি স্তরে ইসলামী আদর্শ প্রতিষ্ঠার প্রয়াস। আধুনিক যুগে ইসলামী রাজনীতি আজকের সময়ে অনেক।